আসসালামু আলাইকুম। Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার যে সংশোধিত সময়সূচি বা রুটিন রয়েছে, পরীক্ষার রুটিন, তা দেখে নেব। তোমাদের 6 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেরই 3 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত মূল্যায়ন করা হবে এবং কোন দিন কোন কোন সাবজেক্টের মূল্যায়ন হবে আজকে আমরা তা দেখে নেব। তো এখানে তোমাদের প্রথমেই 3 তারিখে ক্লাস 6-এর বাংলা, 7-এর হচ্ছে ধর্ম, ক্লাস 8-এর জীবন ও জীবিকা এবং ক্লাস 9-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে। 6 তারিখ ইংরেজি ক্লাস 6-এর, ক্লাস 7-এর শিল্প ও সংস্কৃতি, ক্লাস 8-এর স্বাস্থ্য সুরক্ষা এবং ক্লাস 9-এর ডিজিটাল প্রযুক্তি। তারপর তোমাদের 10 তারিখে ক্লাস 6-এর হবে গণিত, 7-এর বাংলা, 8-এর ধর্ম এবং 9-এর জীবন ও জীবিকা। 13 তারিখ 6-এর বিজ্ঞান, 7-এর হচ্ছে ইংরেজি, 8-এর শিল্প ও সংস্কৃতি এবং 9-এর স্বাস্থ্য সুরক্ষা। 15 তারিখ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাস 6-এর, ক্লাস 7-এর গণিত, ক্লাস 8-এর বাংলা, ক্লাস 9-এর ধর্ম। 20 তারিখ হচ্ছে ক্লাস 6-এর ডিজিটাল প্রযুক্তি, ক্লাস 7-এর বিজ্ঞান, ক্লাস 8-এর ইংরেজি আর ক্লাস 9-এর হচ্ছে শিল্প সংস্কৃতি। তারপর তোমাদের 22 তারিখে হচ্ছে ক্লাস 6-এর জীবন ও জীবিকা, ক্লাস 7-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ক্লাস 8-এর গণিত এবং ক্লাস 9-এর বাংলা। 24 তারিখ হবে 6-এর স্বাস্থ্য সুরক্ষা, 7-এর ডিজিটাল প্রযুক্তি, 8-এর বিজ্ঞান, 9-এর ইংরেজি। 27 তারিখ ধর্ম ক্লাস 6-এর, ক্লাস 7-এর জীবন ও জীবিকা, ক্লাস 8-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং ক্লাস 9-এর গণিত। এবং সর্বশেষ দিনে তোমাদের ক্লাস 6-এর হবে শিল্প সংস্কৃতি, ক্লাস 7-এর স্বাস্থ্য সুরক্ষা, ক্লাস 8-এর ডিজিটাল প্রযুক্তি এবং ক্লাস 9-এর বিজ্ঞান। তোমরা যারা 7 থেকে 8-এ উঠেছো বা 6 থেকে 7-এ উঠেছো, এর আগের বার তোমরা পরীক্ষা দিয়েছিলে ষান্মাসিক, তোমাদের এক একটা সাবজেক্টের কিন্তু 2 দিন করে পরীক্ষা হয়েছিল, বাট এইবার কিন্তু তোমাদের একটা সাবজেক্টের একদিনই পরীক্ষা হবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে কিন্তু ভালোই একটা গ্যাপ রয়েছে, তো অবশ্যই পরীক্ষার মাঝে যে গ্যাপগুলো রয়েছে এগুলোকে কাজে লাগাবে। তোমাদের ষান্মাসিক সামষ্টিকের প্রত্যেকটা সাবজেক্টের আমি কিছু নমুনা প্রশ্ন দিয়ে দিব যে তোমাদের প্রশ্নগুলো আসলে কেমন করতে পারে। যেহেতু তোমাদের এবার 65% মার্ক লিখিত রয়েছে, তো লিখিতর জন্য তোমাদের কিছু প্রশ্ন আমি দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।